বন্ধুরা দেখুন, আমি তো একটি ডালিয়া গাছ বসিয়েছিলাম, আপনাদের বললাম। তো কাল থেকে দেখছি মাথাগুলো একটু নুইয়ে নুইয়ে এরকম কালো কালো হয়ে নেতিয়ে পড়ছে। তো জল কম হলে যে সমস্যাটা হয় সেই রকম, কিন্তু তারপরে আজকে দেখছি সেটা আরও বেড়েছে। হ্যাঁ, এবং এই পাতাগুলো এই যে এখান থেকে ভীষণ দুর্বল হয়ে, মানে এটা হয়তো আজ আছে আবার কাল হয়তো নষ্ট হয়ে যাবে, এরকম অবস্থা। তো মনটা খারাপ হয়ে গেল। আমি রিপোর্ট করলাম গাছটিকে। এত বড় গাছটিকে এনেছিলাম মাত্র এক আঙ্গুল সমান, তো এত বড় করলাম যত্ন করার পরে, মানে ফুল আসবে, ড্রপ ভ্যারাইটি, যার জন্য মাথাগুলো অনেকগুলো মাথা হয়েছে, ফুল আসবে এমন সময় এইরকম অবস্থা। তো কাল আমি কাকাটা স্প্রে করেছি, জানি না, দেখা যাক কি হচ্ছে। খুব মনটা খারাপই লাগছে, মানে এত রোদ কম, একে তো রোদ উঠছে না, তার উপর কোথায় থেকে আর রোদ পাবে। তো খুব আপসেট লাগছে। এরকম পশ্চিমের বারান্দা থাকলে গতবার থেকে আর সত্যি শীতের গাছ করবো না, এদেরও তো কষ্ট হয় না।